শিআবে আবু তালিবের ঘাটিতে তিনটি বছর যাবৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পরিবার সহ নিজ গোত্র সহ তিনি তিনটি বছর কারাবদ্ধ অবস্থায় কাটিয়েছেন। ক্ষুধার তাড়নায় গাছের পাতা খেয়ে তিনি ধৈর্য ধারণ করেছেন, তিনি সেখানে সবরের পরিচয় দিয়ে গিয়েছেন। এখন আমরা জানবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানাত সম্পর্কে। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আমার পয়গম্বর, আমি মক্কার সমস্ত পাহাড়কে আপনার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি স্বর্ণ চাই না, আমি সাজসজ্জা বিলাসিতা চাই না। আমি যদি এক বেলা আহার করি অপর বেলা অনাহারে থাকতে চাই, যে বেলা আমি অনাহারে থাকবো আপনার কাছে ক্রন্দন করব, আপনার কাছে রোনাজারি করব, আপনার কাছে আমি ক্ষমা চাবো। যে বেলা আমি আহার করব সে বেলা আমি আপনার কাছে প্রশংসা আপনার প্রশংসা করব, আপনার কাছে শুকরিয়া আদায় করব।
বক্তব্য নিয়ে মঞ্চে আসছে আব্দুল কাদের যশোর। প্রস্তুত থাকবে আব্দুল্লাহ মামুন সাঘাটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। قال النبي صلى الله عليه وسلم الصبر ضياء أو كما قال عليه الصلاة والسلام। দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইজাজিয়া দারুল উলুম রেল স্টেশন মাদ্রাসার অধ্যকার হুসাইনিয়া দারুল মুতাআলা কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ ঘোষক, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক এলেম পিপাসায় পিপাসু ছাত্র ভাইয়েরা, আপনাদের কাছে আমার অন্তরের অন্তরস্থল থেকে একটি রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। হুসাইনিয়া দারুল মুতাআলার পক্ষ থেকে যে বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবর ও কানাআত। এই বিষয়ের প্রতি আমি আপনাদের সামনে সামান্য আলোচনা করব বিতাউফিকিল মালিকিল আজিজিল আল্লাম। মুহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ধৈর্যের মূর্ত প্রতীক। হাজারো দুঃখ কষ্টের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করে গিয়েছেন। মক্কাবাসীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের জমিনে হিজরত করে চলে যান, তায়েফবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না চিনে নির্মমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার করতে শুরু করে। পাথর মারতে মারতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক শরীরখানা রক্ত জর্জরিত করে দেয়। রক্ত ঝরতে ঝরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক ভিজে যায়, যার কারণে জুতা পায়ের সঙ্গে আটকে যায়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তায়েফবাসীদেরকে ধ্বংস করার জন্য ফেরেশতা পাঠিয়ে দিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীদেরকে ধ্বংস করার জন্য সম্মতি দেন নাই। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করেছেন। শুধু তাই নয়, উহুদের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়ে গিয়েছিল। মাথার মধ্যে হেলমেট ঢুকে গিয়ে যাওয়ার ঢুকে যাওয়ার সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য হারা হন নাই, সেখানেও তিনি ধৈর্য ধারণ করেছেন। শুধু তাই নয়, শিআবে আবু তালিবের ঘাটিতে তিনটি বছর যাবৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ পরিবার সহ নিজ গোত্র সহ তিনি তিনটি বছর কারাবদ্ধ অবস্থায় কাটিয়েছেন। ক্ষুধার তাড়নায় গাছের পাতা খেয়ে তিনি ধৈর্য ধারণ করেছেন, তিনি সেখানে সবরের পরিচয় দিয়ে গিয়েছেন। এখন আমরা জানবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানাত সম্পর্কে। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আমার পয়গম্বর, আমি মক্কার সমস্ত পাহাড়কে আপনার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমি স্বর্ণ চাই না, আমি সাজসজ্জা বিলাসিতা চাই না। আমি যদি এক বেলা আহার করি অপর বেলা অনাহারে থাকতে চাই, যে বেলা আমি অনাহারে থাকবো আপনার কাছে ক্রন্দন করব, আপনার কাছে রোনাজারি করব, আপনার কাছে আমি ক্ষমা চাবো। যে বেলা আমি আহার করব সে বেলা আমি আপনার কাছে প্রশংসা আপনার প্রশংসা করব, আপনার কাছে শুকরিয়া আদায় করব। এটাই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানাত। মুহতারাম হাজিরিন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এমন দিন কাটিয়েছি যে আমাদের ঘরে খেজুর আর পানি ব্যতীত অপর কিছুই ছিল না। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় আমাদের ঘরের মধ্যে খেজুর আর পানি ব্যতীত অপর কিছুই ছিল না। মুহতারাম হাজিরিন, বুখারী শরীফের ছয় শত ছয় হাজার চারশত ছাপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা ছিল চামড়ার তৈরি, যার মধ্যে ছিল খেজুরের ছাল ভর্তি। এটাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানাত। সুনানে আবু দাউদের চার হাজার একশত ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালিশ ছিল চামড়ার, যার মধ্যে ছিল খেজুরের ছাল ভর্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সবর করতেন এবং তিনি অল্পতুষ্ট পছন্দ করতেন। মুহতারাম হাজিরিন, আমাদের জন্য উচিত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সবর ও কানাত থেকে শিক্ষা গ্রহণ করে নবী আলা জিন্দেগি গঠন করে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে হক্কানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি আশিক হয়ে দুনিয়ার মধ্যে নবী আলা কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।